এটা হলো হাই স্পিড জনি ফ্যান, এটা কয়েল বান্ধাই করলাম। এটা এখন লুপের তার লাগিয়ে এটা টেবিন করব, এখন পুরা নেবো। এটা ইনসুলেশন আছে, ইনসুলেশন পুরা নিতে হবে, ইনসুলেশন পুরা নিলাম। তো সিলভার তারের, তামার তার না, সিলভার তার দিয়ে বাধাই করছি। আগে সিলভার তারই ছিল, সিলভার তার দিয়ে দিছি। সিলভার তার অনেকদিন টিকে, সহজে ফ্যান গরম হয় না, ভালো থাকে। সেলাই দিতেছি। সেপারেট, যাতে কয়েল শর্ট না হয়ে যায়, এই জন্য দুই সাইডে দেওয়া লাগে। এই কয়েল হিসাবে কয়েল শর্ট না হয়ে যায়, এই জন্য এই সেপারেট ফাইবার দেওয়া লাগে। দিলে কয়েল আর শর্ট হয় না, টিকে অনেক দিন।
কত মোল্লা ভাই?
শুনেন ভাইও, আপনার লাগাই দিচ্ছি, আমরা সিলি করবো, টিউব লাগাই। এই যে টিউব লাগাইতেছি, 3 নম্বর টিউব, 3 নম্বর হলো 3 নম্বর টিউব। 3 নম্বর টিউব লাগাইতেছি, লুপের তার লাগাইছি, এখন এটা টেপিং করবো। টাই দিয়ে বাইন্ধে লই সুবিধা হবে। কেবল টাই, কেবল টাই সুবিধার্থে কেবল টাই একটা লাগা দিলাম। এখন সিলি করতে সুবিধা হবে।
সুন্দর করে সিলি করা লাগবে যাতে কয়েলটা না ছুটে যায়। সিলি হয়ে গেছে কমপ্লিট। এখন ওই যে ফাইবারগুলো উঁচু হয়ে আছে, উঁচু আছে, এগুলো একটু নিচে করে দিতে হবে যাতে লুটার না বেজে যায়। লুটার বেজে থাকলে সমস্যা হবে। বড় দিতেছি। এখন বার্নিশ করবো। বার্নিশ দিয়ে পরে ফিটিং করবো, বার্নিশ দিয়ে পরে ফিটিং করবো।
নতুন রক্ত সঞ্চয় করবে। আসুন দেখুন, ভালো লাগলে একটি রক্ত শূন্য কৌটা আপনি
বার্নিশ করা হয়ে গেছে, পরবর্তী ফিটিং করবো। এটাকে ফিটিং করতেছি। বার্নিশ দিছি, বার্নিশ দেওয়ার কারণে বার্নিশ লেগে গেছে, এটা পরিষ্কার করে লইতে হবে, না লইলে লুটারে বাজার কারণে জাম হয়ে ফ্যান জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য যে বার্নিশগুলো পড়ছে এগুলি লুটার দিয়ে এগুলি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই করে নেওয়ার পর লাগাইছি, আপনারা ফিটিং করে দেবো।
এটা লাগাই দেবো, স্ক্রু লাগা দেবো। স্ক্রু করা হয়ে গেছে, এখন এটা চালায় দেখাবো। আছে। ওকে।